A Song of Ice and Fire পৃথিবীর ইতিহাসে সর্বকালের সেরা উপন্যাস কাহিনী কেনই বা হবে না? যৌনতা, প্রতিশোধ, প্রেম, ভালোবাসা আর ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত কে জয়ের মুকুট পরবে তা নিয়ে যে আলোচনা হয়েছে, সারা বিশ্বে পাঠকদের মধ্যে তার বিশালতা এবং ব্যাপকতা বিরল। ইন্টারন্যাশনাল বেস্ট সেলার এই গেম অফ থ্রোনস সিরিজ পাচ্ছেন মাত্র 1050 টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ফ্যান্টাসি, অ্যাডভেঞ্চার, থ্রিলার আপনাকে নিয়ে যাবে এক অজানা রোমাঞ্চকর জগতে। সম্পূর্ণ উপন্যাসটি বাংলায় অনুবাদ করেছে বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় অনুবাদক অনিশ দাস অপু। জোনাকি প্রকাশনী থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ডে প্রকাশিত হয়েছে। ল্যানিস্টার, মার্টেল, বারিথন হাউসের মাঝে ঘটে চলা রোমহর্ষক ঘটনা, জন স্নো, ব্র্যান স্টার্ক বা আরিয়া স্টার্কের অদ্বিতীয় ঐতিহাসিক উপন্যাস প্রাঞ্জল দুর্দান্ত এই অনুবাদ গ্রন্থটি সংগ্রহে রাখুন আজই। রহস্য, রোমাঞ্চ, ভ্রমণ এবং ফ্যান্টাসির অদ্ভুত জগতে ঢুকে পড়তে সর্বকালের শ্রেষ্ঠ বই এ গেম অফ থ্রোনস বাংলায় পড়তে অনুবাদ গ্রন্থটি সংগ্রহ করুন। অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করুন। যোগাযোগ: জোনাকি প্রকাশনী, 38, বাংলা বাজার, দ্বিতীয় তলা। মোবাইল 01600754670।